I'm very happy to get this award for my new released film Talash. অবশ্যই আমি অনেক বেশি হ্যাপি, কারণ কিছুদিন আগে আমার মুভিটা রিলিজ হয়েছে এবং অসম্ভব ভালো রেসপন্স পাচ্ছি সবার কাছ থেকে। তালাশ মুভির এন্টায়ার টিম যারা কাজ করেছেন, আমার প্রোডাকশন হাউস এবং my director সৈকত নাসির ভাই, ভাইয়া এখানে থাকলে খুব ভালো হতো, my co actors and technicians, each and everybody, thank you so much.
সবাইকে শুভ সন্ধ্যা। আসলে Award পেতে সবসময় ভালো লাগে, যেমন ঠিক তেমনি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যখন কোনো চলচ্চিত্রে কাজ করি, আমরা কিন্তু জোর করে বা ইচ্ছাকৃতভাবে কখনো কোনো খারাপ কাজ করি না, আমরা সবসময় ভালো কাজ করতেই চাই। সো ভালো কাজ করে যখন কোনো ইন্সপিরেশনের মধ্যে কোনো Award পাই বা ইন্সপিরেশন পাই, তখন আসলে এটা অনেক বড় আকার ধারণ করে।
And Naik, please give a big round of applause for them, and we are really honored to having.
নাইনটিসে যে আমরা চেঞ্জটা করলাম, ফিল্ম ইন্ডাস্ট্রি একটা চেঞ্জ আসলো, নিউ টিন এজ লাভ স্টোরির মাধ্যমে চাঁদনি ছবিটা হয়েছিল। তারপরে আমরা পরবর্তীতে শাবনূর আসলো, মৌসুমী, ওমর সানি, সালমান শাহ চলে গেছে, অনেক নিউ কামাররা আসা শুরু করলো এবং ইন্ডাস্ট্রিটা একটা চেঞ্জ হয়ে গেল। এবং আজকে ইন্ডাস্ট্রিটা একটু ডাউন। মন্ত্রী মহোদয় বললেন যে আজকাল ডিজিটাল সব কিছু হয়ে গেছে, প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স, ইউটিউব। ওইটাই ওনার কথার মাধ্যমেই বলবো যে নিউ ওয়েতে যদি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আগাতে হয়, অবভিয়াসলি আমাদের ডিজিটাল ওয়েতে আকাশ খোলা, পৃথিবী খোলা, আমাদের ওই ওয়েতে আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
And especially we are really proud of her, and she is none other than the one and only Puja Cherry.
Award পেতে আসলে সবারই ভালো লাগে এবং Award হচ্ছে একটি কাজের স্বীকৃতি। সেই ভালো কাজ, যেই কাজটা আমরা আসলে মাথার ঘাম পায়ে ফেলে কাজটি করি, সেই কাজের স্বীকৃতি পাওয়ার পর আসলে অনেক ভালো লাগে। এবং যখন শুনেছি যে আমি অ্যাওয়ার্ডটা পাচ্ছি, so I was really very excited.
এই অ্যাওয়ার্ডটা যতটুকু আমার, ততটুকু আমার শেষ চিঠি টিমের, ততটুকু আমার বাবা মার। So a big shout out to my team for always believing in me and always being there for me. Thank you so much.
নতুন একটি করতালি হয়ে যায় the most gorgeous lady in our film industry, নতুন আপুর জন্য।
দর্শকবৃন্দ যারা আমাদের ভক্ত, যারা আমাদেরকে এত বছর সহ্য করে এসেছেন, সহ্য করার পর এখনো যে ধৈর্য ধরে বসে আছেন, সেই জন্য সত্যি আমরা শিল্পী হিসেবে গর্বিত।
চিত্রনায়িকা Rozina, please give a big round of applause for her.
যারা আজকে এই অনুষ্ঠানটা আয়োজিত করেছে বা আমাকে পুরস্কৃত করেছে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যেটা আমি জানতে পারলাম আজকেই প্রথম আমাদের দেশে শুধু না, International ওয়েতেও যেন এটা সুনাম বয়ে আনে, এটা আমি আশা করব।
মেরিনা সাদিকে একটি করতালির মাধ্যমে আমরা মেরিনা সাদি আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। হুমায়রা বশির, একটি করতালি হয়ে যাক হুমায়রা বশিরের জন্য, আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। ইয়েস, তালিটা একটু জোরে হোক আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।